বন্ধুরা, champion trophy দু হাজার পঁচিশ ভারতীয় দল জিতেছে, দুই দিন হয়ে গেছে, কিন্তু পার্শ্ববর্তী দুটো দেশের কান্নাকাটি এখনও থামছে না। পাকিস্তান ও Bangladesh এর মিডিয়ারা এখনও কন্টিনিউ এটা বলে যাচ্ছে যে ভারত বেইমানি করে জিতেছে, ভারতকে ট্রাভেল করতে হয়নি, আইসিসিকে কিনে নিয়ে ভারত champion trophy নিজেদের নামে করেছে। আজকের এই ভিডিওটা বন্ধুরা তোমরা সমগ্র শেষ পর্যন্ত দেখো, বিশেষ করে পারলে শেয়ার করে Bangladeshi দের কাছে পৌঁছিয়ে দিও। আজকে এই ভিডিওতে কিছু কিছু কথা বলবো যে কথাটা বাংলাদেশি মানুষদের বা যারা সবসময় ভারতকে বাজে কথা বলে তাদেরকে শোনা উচিত। দু হাজার বারো, দু হাজার চোদ্দো, দু হাজার ষোলো কন্টিনিউ তিনটে এশিয়া কাপ হয়েছে Bangladesh এ, যার প্রায় সবকটা ম্যাচই হয়েছে মিরপুরে। যে মিরপুরে Bangladesh নিজেদের হোম গ্রাউন্ড মনে করে, যে মিরপুরে Bangladesh কে হারানো কঠিন, তা বলছে Bangladesh একটাও ছিট কিছু ছিটতে পারেনি কেন? এর থেকে ভালো মুখের ভাষা আর আনতে পারছি না। দু হাজার বারো, চোদ্দো, ষোলো তিনটে এশিয়া কাপ Bangladesh এ হয়েছে, প্রায় প্রত্যেকটা ম্যাচ মিরপুরে হয়েছে, তোমাদেরই হোম গ্রাউন্ডে হয়েছে বাংলাদেশিরা, তোমরা একটা এশিয়া কাপ জিততে পারোনি কেন? বড় কথা বলো না ভারতের বিপক্ষে। দু হাজার চোদ্দো এশিয়া কাপও Bangladesh এ হয়েছিল, Bangladesh কিছুই ছিটতে পারেনি, সেমিফাইনালে খেলতে পারেনি। দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপও Bangladesh এ হয়েছিল, Bangladesh কিছুই ছিটতে পারেনি। আর পাকিস্তান উনিশশো ছিয়ানব্বই সালে ওয়ানডে বিশ্বকাপের প্রায় সমগ্র ম্যাচ পাকিস্তানে হয়েছিল, শ্রীলঙ্কা কেন জিতেছিল ভাই, পাকিস্তান কেন জিততে পারেনি? জঘন্য জঘন্য Cricket খেলবে আর ভারত ভালো Cricket খেললে সহ্য হয় না না? একটা সময় যখন দু হাজার সালের থেকে শুরু করে দু হাজার দশ পর্যন্ত গোটা Cricket বিশ্বে অস্ট্রেলিয়া ডমিনেট করতো, তখন তোমরাই বলতে না অস্ট্রেলিয়া একটা ভালো টিম। আর যখন এখন ভারতীয় গোটা Cricket বিশ্বে ভারত ডমিনেট করছে বেস্ট পারফরমেন্স দিয়ে, আর এখন তোমরা বলছো আইসিসিকে ভারত কিনে নিয়েছে। দু হাজার তেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা এগারোটা বছর ভারত কোনো আইসিসি টুর্নামেন্ট জেতেনি, প্রত্যেকটা টুর্নামেন্টের ফাইনাল সেমিফাইনালে হেরেছে। তখন তোমরা কেন বলোনি ভাই আইসিসি টুর্নামেন্ট আইসিসিকে কিনে নিয়েছিল ভারত? নিজেদের হোম গ্রাউন্ডে তিনটে তিনটে এশিয়া কাপ বারো, চোদ্দো, ষোলো হলো, দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপ হলো, চারটে টুর্নামেন্ট বড় বড় টুর্নামেন্ট মেজর টুর্নামেন্ট Bangladesh এর মিরপুরে হলো। তা তোমরা কিছুই ছিটতে পারোনি কেন ভাই? তোমরা এই যে বড় বড় কথা বলছো ভারত কিনে নিয়েছে আইসিসিকে, তোমরা এটা স্বীকার করছো না যে ভারত ভালো Cricket খেলে জিতেছে। বন্ধুরা, এই বাংলাদেশি আর পাকিস্তানিরা এটা স্বীকার করছে না যে একটা টিম কন্টিনিউ পাঁচটা ম্যাচে টস হেরে কন্টিনিউ পাঁচটা ভিন্ন ভিন্ন দলকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফির চ্যাম্পিয়ন হয়েছে, তা সত্ত্বেও এই বাংলাদেশি এই পাকিস্তানিরা এখনও নিয়মিত বাজে কথা বলেই যাচ্ছে ভারতীয় Cricket দলকে। বন্ধুরা, আমার তো মনে হয় এই Bangladesh আর পাকিস্তানি Cricket দলকে ব্যান করে দেওয়া উচিত না ক্রিকেটের, মানে তাহলে ক্রিকেটের সৌন্দর্যকে হয়তো বাড়বে। তার কারণ এরা নিজেরা তো Cricket খেলতে পারে না, এরা অন্য দল যখন ভালো খেলে হিংসে জ্বলে মরে। চেষ্টা করো ভাই, ভারতকে নিয়ে বাজে কথা বলে লাভ নেই, চেষ্টা করো তোমরাও পারবে। তিরিশ বছরে একটা এশিয়া কাপ জেতার ক্ষমতা নেই, ভারতকে বাজে কথা বলে বাংলাদেশিরা।